গাইস আমি দেখাবো এখন এই মুহূর্তে যে আপনারা সবাই চিনবেন গাছটাকে। তো এই গাছটার নাম হচ্ছে, আপনারা যে পান খান পান, সেই পান গাছ এটা। তো দেখতে পাচ্ছেন, এটা আমি দেখাবো ঘুরে ঘুরে। দেখেন যারা দেখেন নাই পান গাছ দেখতে কেমন, এই দেখেন পান গাছ, দেখেন কিভাবে কাজ করছে মানুষ। দেখেন এটা কিন্তু বিশাল বড় একটা দেখেন পান গাছ, দেখেন উপর দিয়ে দেখেন আমি দেখাবো। এটা কিন্তু পান গাছ, দেখছেন অলরেডি দেখছেন। আমি এখন দেখাবো, এই দেখেন পান গাছ কিরকম, দেখেন। দেখেন আমি পান গাছ দেখাবো। উৎপাদন করে দেখেন কত, দেখেন গাছ পান গাছ, এটা হচ্ছে হলো পান গাছ। দেখেন কিভাবে পান গাছ রোপণ করা হয় গাছ, দেখছেন কত গাছ পান গাছ এগুলো। এই দেখেন সব পান গাছ। আমি দেখাবো কত বড় পান, এটা কিন্তু বিশাল বড়। তো এখানে দেখেন, এখানে কিন্তু ভয়াবহ জিনিস সাপও থাকতে পারে। তো এই গাছের সাথে সাপ পেঁচাই থাকলে পরে আপনারা গাছ দেখতে পারবেন না। তো যে কোনো সময় একটা অঘটন ঘটে যেতে পারে এখান থেকে। তো দেখছেন পান গাছটা কিরকম, দেখছেন বিশাল। আর এগুলো হচ্ছে সবাই ছোট হচ্ছে, ছোট থেকে বড় হচ্ছে, দেখছেন গাছ। দেখেন আমি কিভাবে দেখাবো, সবগুলো কিন্তু পান গাছ। গাছ পান গাছ কেমন দেখেন, এই যে গোড়া দেখাবো, দেখেন এই যে পান গাছটা কিভাবে হয়, দেখেন এই যে কিভাবে লতার এটা হচ্ছে দেখা যায় একটা লতার মতো। তো এখান থেকে এটা কিন্তু অনেক ডাল হয়, পান হয়, বড় বড় পান হয়। দেখছেন তো আপনারা গাছ অনেক সুন্দর। এই দেখেন গাছ, এটা কিন্তু অনেক ধরনের পান আছে এটাও। এই দেখেন গাছ উপর দিয়ে কত পান আছে, এই যে দেখেন এগুলো কিরকম, দেখেন দেখেন এই দেখেন পান, এই যে দেখছেন কি, এটা কিন্তু পান গাছ। দেখেন গাছ এই যে আছে, দেখেন অনেক সুন্দর পান আছে এখানে। দেখেন এখানে এই যে একটা দেখেন, দেখেন গাছ পান, অনেক সুন্দর লাগে দেখতে। এটা কিন্তু বিশাল বড়, দেখেন কি সুন্দর, বিশাল বড়, অনেক বড়, অনেক বড়। দেখছেন উপর দিয়ে কিরকম কিভাবে চাষ করা হয় পান গাছে, দেখছেন গাইস কিভাবে পান গাছ চাষ করা হয়, দেখেন গাইস। অসাধারণ, অসাধারণ একটা জায়গা। তো পান চাষ করে দেখেন, এই যে গাইস পান, আমি এই যে একটা ছিঁড়বো এখন। এই দেখেন আমি একটা পান কিন্তু অলরেডি ছিঁড়ে ফেলছি, ঠিক আছে। এই দেখেন এই পানটাকে আমি নিয়ে যাব পকেটে করে, দেখেন। আর মেলা মেলা পান।